নমস্কার, আমি সুমন আর আপনারা দেখছেন Suman online YouTube channel. Krishak Bandhu প্রকল্পের একটি খুব দুঃখজনক খবর আপনাদেরকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। কেন দুঃখজনক বলছি? কারণ কৃষকবন্ধু প্রকল্পে আপনারা যারা বিগত কয়েক বছর টাকা পাচ্ছিলেন এবং আপনারা যারা রীতিমতো আবেদন করেছেন, এক কিস্তি কিংবা দু কিস্তির টাকা পেয়েছেন, এমন অনেক আবেদন আছে যা সরকারের তরফ থেকে কিছু ভুল ত্রুটির জন্য রিজেক্ট করে দেওয়া হচ্ছে। অর্থাৎ কৃষকবন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনি আদৌ পাবেন কি পাবেন না তা কিন্তু অবশ্যই আপনার জেনে নেওয়া দরকার। কারণ আপনি যদি আগে থেকেই জেনে যান তাহলে কিন্তু আপনি সেই সমস্যাটার সমাধান করতে পারবেন এবং পরবর্তী কিস্তির টাকাও কিন্তু আপনি পেতে পারেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার অবশ্যই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আমরা দেখে নেব যে কিভাবে আপনারা বুঝবেন যে আপনি পরবর্তী কিস্তির টাকা পাবেন কি পাবেন না, আপনার কৃষকবন্ধু প্রকল্পের যে আবেদন সেটি কি রিজেক্ট করে দেওয়া হয়েছে। চলুন তা আমরা দেখে নিই। আপনারা সর্বপ্রথমে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি এবং ব্রাউজারে সার্চ বারে এসে আপনারা সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে কৃষক বন্ধু ডট নেট এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে রাজ্য সরকারের যে কৃষক বন্ধু যে পোর্টালটি রয়েছে আপনাদের সামনে সেই পোর্টালটি ওপেন হয়ে যাবে এবং এখানে দেখুন দ্বিতীয় নম্বর যে অপশনটি রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য, আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আরেকটি নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে দেখুন সিলেক্ট অপশন। সিলেক্ট অপশানের প্রথমেই এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে আপনারা যে মাধ্যমে আপনার আবেদনের স্থিতি বা তথ্য জানতে চাইছেন তা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে voter card, Aadhaar card, bank account number, K B I D এবং মোবাইল নাম্বার, এই কটা অপশনের মাধ্যমে আপনারা কিন্তু চেক করে নিতে পারেন। এবং আপনারা এখানে যেটি সিলেক্ট করবেন এই পাশের ঘরে আপনাকে সেই আইডি নাম্বারটি লিখে দিতে হবে এবং এখানে যে বক্সটি দেখছেন I am not a robot, এই বক্সটিতে ক্লিক করবেন, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে হয়তোবা আপনাকে কোনো কিছু ম্যাচ করার জন্য বলতে পারে, সেক্ষেত্রে যদি কোনো ম্যাচ করতে বলে আপনারা কিন্তু ম্যাচ করে নেবেন। চলুন আমরা আমাদের ডিটেলসটি ফিল করে নিই। আমরা এখানে ডিটেলস ফিল করে নিয়েছি।
এবং ফিল করার পর I am not a robot এই অপশনটিতে আমরা ক্লিক করে দিয়েছি। সার্চ অপশনটিতে আমরা ক্লিক করে দেব। আপনারা যদি মোবাইলে করে থাকেন সেক্ষেত্রে এই যে অপশনগুলি রয়েছে এই অপশনগুলি আপনারা নিচে নিচে পাবেন, যেমনটি রয়েছে তেমনটি থাকবে, শুধু আপনারা পরপর নিচে নিচে পাবেন। তা আমরা সার্চ বারে এসে সার্চ অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে দেখুন এই কৃষকের সমস্ত তথ্য এখানে ওপেন হয়ে গেছে। তাহলে আপনারা কিভাবে বুঝবেন? দেখুন এখানে স্ট্যাটাস বলে একটি অপশন রয়েছে। এই স্ট্যাটাসের ঘরে এখানে অ্যাপ্রুভড লেখা রয়েছে এবং ট্রানজ্যাকশন সাকসেস লেখা রয়েছে। কারণ আমি বর্তমানে যে কৃষকের ডিটেলস তথ্যটা এখানে টাইপ করেছি সেই কৃষক অলরেডি টাকা পাচ্ছেন এবং ওনার যে স্ট্যাটাসটা রয়েছে সেই স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাপ্রুভ লেখা রয়েছে, অর্থাৎ এই কৃষকের কোনো সমস্যা নেই। আর আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে এই স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাপ্রুভ থাকবে না, রিজেক্ট থাকবে। তাই আপনারা কিন্তু অবশ্যই আপনাদের স্ট্যাটাসটি অবশ্যই চেক করে নেবেন এবং এখানে অ্যাপ্রুভ রয়েছে নাকি রিজেক্ট রয়েছে। যদি রিজেক্ট থাকে, রিজেক্ট ছাড়া যদি অন্য কিছু থাকে তাহলে কোনো সমস্যা নেই। যদি রিজেক্ট থাকে তাহলে আপনারা জানবেন যে আপনার যে নথি আপনি দিয়েছিলেন হয়তোবা আপনার নথিতে কোনো ভুল ত্রুটি দেখা দিয়েছে, কারণ কিছু সময় পর পর সমস্ত তথ্য ভেরিফাই করা হয়। আপনার যে জমির তথ্য তাতে ভুল থাকতে পারে, কিংবা হয়তোবা আপনার যে জমিটি রয়েছে কেউ ভুলবশত আপনার জমির তথ্য দিয়ে আবেদন করতে পারে। এছাড়াও আরও অন্যান্য সমস্যা হতে পারে। যদি আপনার এই স্ট্যাটাসের ঘরে রিজেক্ট থাকে তাহলে আপনাকে যে চারটি ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেই চারটে ডকুমেন্টস হলো আপনার আধার কার্ড, ভোটার কার্ড, আপনার ব্যাংকের পাসবই এবং আপনার যে রেকর্ড রয়েছে জমির সেই তথ্য আপনাকে কিন্তু নিয়ে যেতে হবে। এই চারটি ডকুমেন্টস আপনাকে সঙ্গে নিয়ে আপনার কৃষি দপ্তরে গিয়ে যিনি অফিসার রয়েছেন ওনার সাথে আপনাকে কথা বলতে হবে এবং আপনার নথি কিন্তু ওখানে জমা দিতে হবে। আর অবশ্যই আরেকটি যেটা গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা যে স্ট্যাটাসটি চেক করেছেন তার একটি কপি কিন্তু আপনারা অবশ্যই নিয়ে যাবেন, প্রিন্ট কপি। আপনারা অফিসারের সঙ্গে কথা বলবেন, সেক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি না থেকে থাকে আপনার কিন্তু পুনরায় সেটাই সংশোধন করা হবে। আর আপনি যদি এই কাজটি খুব দ্রুততার সাথে না করেন তাহলে আপনি আর কৃষক বন্ধু প্রকল্পের টাকাই পাবেন না, আপনার কৃষক বন্ধু পুরো রিজেক্ট হয়ে যাবে। আপনারা প্রত্যেকেই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অবশ্যই চেক করে নেবেন এবং যদি রিজেক্ট থাকে আপনাদেরকে বলে দিয়েছি সেই মতো আপনারা অফিসে গিয়ে কথা বলবেন, তাতে পরবর্তী কিস্তির টাকা না হলেও তারপরের কিস্তির টাকা কিন্তু আপনারা অবশ্যই পাবেন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন কৃষক বন্ধু প্রকল্পে ভেরিফিকেশন প্রক্রিয়া চলছে তার ফলে কিছু সমস্যা থাকলে সেই অ্যাপ্লিকেশনগুলি রিজেক্ট করে দেওয়া হচ্ছে, সে হোক পুরনো কিংবা নতুন। আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন যে আপনাদের কি করণীয় এবং আপনাকে কি করতে হবে। যদি আমার দেওয়া এই তথ্য আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট আমরা সর্বপ্রথমে আপনার কাছে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।